পুলিশ সহ সিভিল প্রশাসনের কারো ওপর নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণ নেই বলে মন্তব্য করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ। নির্বাচনের নানা কাজে যুক্ত হয়ে প্রধানমন্ত্রী নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে বলেও অভিযোগ করেছে BNP. পরাগ আজিমের রিপোর্ট।
নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ে রাজনৈতিক নানা বিষয়ে ব্রিফিং করেন দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
অনুষ্ঠানের শুরুতেই যখন ওই গণভবনে
বলেন, সরকারের শীর্ষ পর্যায় থেকেও নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা হচ্ছে।
গণভবনে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে দেড়শো সেনা কর্মকর্তা Awami League এর পক্ষে নির্বাচনী কাজ করার যে অঙ্গীকার করেছেন তা কি আচরণ বিধি ভঙ্গ নয়? সরকারের সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করে এবং রাষ্ট্রীয় ভবন গণভবনকে ব্যবহার করে প্রধানমন্ত্রীর এ ধরনের কর্মকাণ্ড গ্রহণযোগ্য নির্বাচনকে বিতর্কিত করে তুলেছে।
জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় ব্যারিস্টার মওদুদ আহমদ বলেন, নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে সরকারের অধীনে কাজ করছে।
এবং নির্বাচন কমিশন এই ধরনের দাবিও করেছে যে পুলিশ এখন আমাদের কথাই শুনবে, কিন্তু বাস্তবে আমরা কি দেখতে পাচ্ছি? পুলিশ সম্পূর্ণভাবে এখন সরকারি দলের নিয়ন্ত্রণে কাজ করছে। সিভিল প্রশাসন, এই যে রিটার্নিং অফিসার, রিটার্নিং অফিসারটি কে? তিনি একজন আমলা, তিনি একজন জেলা প্রশাসক। কারণ নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে তাদের কর্তব্য এবং তাদের ক্ষমতা প্রয়োগ করার ক্ষেত্রে।
সারা দেশে BNP র নেতাকর্মীদের গ্রেফতার ও হয়রানি চলছে বলে অভিযোগ করেন Moudud Ahmed.
এবং যখন ভোট লাগে তখন দেখা যাবে যে Awami League এর লোকই খুঁজে পাওয়া যায়।
Parag Azim, Channel I, Dhaka.